হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Khadija's Kitchen তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি একটু অন্যরকম রেসিপি, মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি। এটি গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, অন্য কোনো তরকারি আর লাগবে না এটুকুই বলতে পারি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছের তেলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তারপরে আমি ওর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর একটা কথা বন্ধুরা, আমি এর মধ্যে হাফ চামচ মতো রসুনের পেস্ট দিয়েছি, সেটা আমার ডিলিট হয়ে গেছে, তাই তোমরা একটু রসুনের পেস্ট দিয়ে দিও। দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে এবার আমি ভেজে নেব। তো আমি কড়াইতে একদম এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেবো না, কারণ মাছের তেল থেকেই অনেকটা তেল বেরোবে। তো মিডিয়াম টু লো ফ্লেমে মাছের তেলটা আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি উচ্ছেটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, উচ্ছেটা আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, দানাগুলো বাদ দিয়ে দিয়েছি, দিয়ে উচ্ছেটা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে একটা আলুও দিয়ে দেবো, তোমরা চাইলে স্কিপ করতে পারো, আলু দিলে খেতে আরও টেস্টি হয়। তারপরে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছের তেলের সঙ্গে সব সবজিগুলোকে ভালো করে মিক্স করে ভেজে নেব একটু। এবার আমি উচ্ছে দিয়েছি আর আলু দিয়েছি, তাই আমি আরও একটু পরিমাণ মতো নুন দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি নুন আর হলুদটা ভালো করে মিক্স করে নেব। তারপর আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে উচ্ছে আর আলুটাকে সেদ্ধ করে নেব। আমি দুবার তিনবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে উচ্ছে আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে আরও একটু লাল লাল করে ভেজে নেব। তো খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, খেতে জাস্ট দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগবেই না। তো একবার তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আমার রান্নাটা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি কিছুক্ষণ পর গরম গরম সার্ভ করে দেবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও।